আপনি যে ধর্মের কথা বলছেন, এই জঙ্গিরা তো জঙ্গি, সে মুর্শিদাবাদ হোক বা কাশ্মীর হোক।
তাহলে ধর্ম জিজ্ঞেস করলে খুন করলো কেন? জঙ্গিদের যদি ধর্ম না থাকে তাহলে জঙ্গিরা খুন করার আগে ধর্মটা জিজ্ঞেস করলো কেন? আমাদেরকে শেখানো হয়েছে সেকুলারিজমের নামে অনেক মিথ্যে জিনিস, তার মধ্যে এটা একটা, যে জঙ্গিদের ধর্ম হয় না। আমরা দেখতে পাচ্ছি জঙ্গিদের প্রত্যেকের ধর্ম হয়, এবং যাদেরকে মারছে তাদেরকেও জিজ্ঞেস করে মারছে যে তোমাদের ধর্ম কি।
কিন্তু আজকে পুরুলিয়া রাজনৈতিক কর্মসূচি আছে আপনার একটা, কি বলুন না, কি বলবেন?
সুকান্তদা, দেহ কখন আসছে পরিবার?
মর্মান্তিক ঘটনা, গোটা ভারতবর্ষ শুধু নয় পৃথিবী স্তম্ভিত হয়ে গেছে। কি ধর্ম, কি রূপ এর, যে ধর্ম জিজ্ঞেস করে করে প্রয়োজনে প্যান্ট খুলে মানুষের ধর্মীয় পরিচয় কনফার্ম করে তারপরে গুলি মারা হয়েছে, কলমা পড়তে বলা হয়েছে।
ছোটন তো পেয়েছো?
তো অদ্ভুত ধরনের নৃশংসতা আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় গোটা দেশে এ নিয়ে প্রতিবাদ হওয়া উচিত এবং আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে চেনেন, আমরাও চিনি।
আমি আমি আমি
এর প্রত্যেকটা রক্তবিন্দুর হিসেব হবে। পশ্চিমবঙ্গ তিনজন সুপুতকে হারিয়েছে, তার মধ্যে অন্যতম আমাদের এই ঝালদার পুরুলিয়া লোকসভার অন্তর্গত, পুরুলিয়া জেলার অন্তর্গত ঝালদায় আমাদের মণীশ রঞ্জন বাবু খুব ভালো একজন মানুষ ছিলেন, সবাই বলছে, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে। তাকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে এটা মেনে নেওয়া যায় না।
বলছি সুকান্ত দা, আজকে ফিরহাদ হাকিম বেহালাতে যে মারা গেছে তার বাড়িতে গিয়ে বলছে যে 56 ইঞ্চি বডি কোথায় গেল, কি বলবেন এটা নিয়ে?
সুকান্তবাবু, এই ঘটনার কি বলবেন?
দেখুন, এই বিষয়েও যারা রাজনীতি করেন তাদের আমি বলবো যে আজকে এই বিষয় নিয়ে রাজনীতি করা উচিত না। তবু যদি ওনাকে গুনতে হয়, ওনার দুজন ভাই হুরপ্রাপ্তি হয়েছে আজকে সকালবেলা, আরও বাদবাকি যারা যুক্ত আছে ওনার ভাইয়েরা সবার হুরপ্রাপ্তি হবে, চিন্তা নেই।
সুকান্তবাবু, এইরকম
মৃত্যু মিছিল তবেই বন্ধ হবে যবে মানুষ ধর্মের নামে মানুষ খুন করা বন্ধ করবে। সেটা কবে?
কিন্তু একেবারে হিন্দু নিধন হচ্ছে এভাবে।
অবশ্যই হিন্দুদেরকে টার্গেট করে মারা হচ্ছে, শুধু কাশ্মীর নয়, মুর্শিদাবাদে হয়েছে, মালদায় আজকে আমি বললাম গতকাল রাতে মালদায় হয়েছে, প্রত্যেকটি জায়গায় একের পর এক ঘটনা ঘটছে।
কাশ্মীর আর পশ্চিমবঙ্গ এক পরিস্থিতি বলছেন,
কেন্দ্র কি ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ,
কাশ্মীর আর পশ্চিমবঙ্গ একই পরিস্থিতি বলছেন।
আমি তো দুটোর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। ওখানে তো বন্দুক দিয়ে মেরেছে, উগ্রপন্থীরা মেরেছে, এখানে কারা মারলো বলুন না? হিন্দু গ্রামে ঢুকে হিন্দু যুবক যে রাত পাহারা দিচ্ছিল দুজন, তাদের মধ্যে দুজনকেই মারা হয়েছে, একজন বেঁচে গেছে কোনো ক্রমে প্রাণে প্রাণে, আর একজনকে জবাই মানে পুরোপুরি জবাই করতে পেরেছে। এর জন্য কাকে দায়ী করবেন?
কখন আসবে মৃতদেহ, কথা হলো?
পরিবার যোগাযোগে আছে, আমিও হোম মিনিস্ট্রির সাথে কথা বলছি, এনারটা এখনো পাওয়া যায়নি, বাদবাকি দুটো পাওয়া গেছে, কারণ ইনি যেহেতু কেন্দ্রীয় সরকারের কর্মচারী ছিলেন এবং বিশেষ একটি ডিপার্টমেন্টের কর্মচারী ছিলেন, সেই জন্য তারা বিশেষভাবে ব্যবস্থা করে আনবে। চিন্তার কোনো কারণ নেই। পরিবারের সাথে যোগাযোগ রাখা হয়েছে হোম মিনিস্ট্রির তরফ থেকে।
পরিবারের পাশে আছেন?
আমরা, আমাদের এমপি নিজে পরিবারের সাথে কথা বলেছে। যে কোনো সমস্যা হলে আমরা পাশে আছি, সাথে আছি। কিন্তু এই নৃশংসতা মেনে নেওয়া যায় না। গোটা ভারতবর্ষের নয়, গোটা পৃথিবীর মানুষকে ভাবার প্রয়োজন হয়েছে, আছে বলে আমার মনে হয় এই মুহূর্তে, যে ধর্মের নামে এই যে মানুষ খুন করা, এই ধরনের মানসিকতা, তত্ত্ব, ধর্মীয় চিন্তাধারা তাদের সবাইকে রিজেক্ট করা উচিত।
জঙ্গিদের কি করে না, কি বলবেন?
ঢুকে গেল, এর দায় কি কোনোভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এড়াতে পারে?
দেখুন, এতগুলো জঙ্গি ঢুকলো, ওখানে তো রাজ্য সরকার আছে, আপনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কেন প্রশ্ন করছেন? রাজ্য সরকার আছে তো ওখানে।
তাহলে কি আপনাদের দায় নেই?
আমরা তো বলিনি যে ওখানে রাজ্য সরকার তাড়াতাড়ি ভোট করিয়ে রাজ্য সরকার প্রতিষ্ঠা, সুপ্রিম কোর্ট বলেছে। আমরা সুপ্রিম কোর্টের নিয়ম আদেশ মেনেছি। সুপ্রিম কোর্ট যদি না বলতো তাহলে এত তাড়াতাড়ি ভোটও হতো না, পুরো দমে কেন্দ্রীয় শাসন থাকতো। সুপ্রিম কোর্ট বলেছে বলে আমরা মেনেছি।
কিন্তু ভোটের আগে
দায় তো সবার,
কি যথেষ্ট কি নিরাপত্তা ছিল না?
দায় তো সবার।
শুনুন তো, ভোটের আগে তো আমরা পুলওয়ামা দেখেছি, তখনও তো একই ধরনের ঘটনা ঘটেছে।
হুম
300 কেজি RDX নিয়ে একটা গাড়ি ঢুকে গেল, সেনাবাহিনীর কনভয়ে হামলা হলো।
হুম হুম আপনি মোদী সরকারের আগের হামলার সংখ্যা আর মোদী সরকারের পরের হামলার সংখ্যা গুনুন, আমাদের কম না হলে আমরা সরকার ছেড়ে দেবো।
বলছি স্ট্রং অ্যাকশনের দাবি জানাবেন?
অবশ্যই স্ট্রং অ্যাকশনের দাবি আমরা জানাচ্ছি এবং স্ট্রং অ্যাকশন হবে। মাননীয় প্রধানমন্ত্রী তার বিদেশ সফর ছেড়ে চলে এসেছেন, মাননীয় গৃহমন্ত্রী ওখানে বসে আছেন, কাউকে ছাড়া হবে না।
Surgical strike?
সে তো সময় হলে বলবে কি হবে।
নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে, কি বলবেন?
দেখুন, নিরাপত্তা নিয়ে তো কাশ্মীরে সব সময়ই প্রশ্ন আছে। কাশ্মীর শুধু নয়, ভারতবর্ষে যে জায়গায় ডেমোগ্রাফি পরিবর্তন হয়েছে সেই জায়গায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন আছে। ওটা তো কাশ্মীর। আপনি কি জানেন কালকে রাত্রিবেলা মালদার অমৃতি বলে একটি গ্রামে নৃশংসভাবে গলা কেটে খুন করা হয়েছে হিন্দু এক যুবককে, আর একজন আহত। কারণ বিগত কয়েকদিন ধরে অমৃতির হিন্দু গ্রামগুলোতে, হিন্দু বাড়িগুলোতে শুধু চুরি হচ্ছিল। গ্রামের লোক সবাই মিলে রাত পাহারার ব্যবস্থা করে। তো এই মৃত্যুর জন্য কাকে দায়ী করবেন? গলা কেটে মারা হয়েছে। যেভাবে জবাই করা হয় মানুষকে, সেভাবে যেভাবে খাসি জবাই করে, বকরি জবাই করে, সেইভাবে মানুষকে জবাই করা হয়েছে। একজন হসপিটালাইজ, একজন মারা গেছে।
সমস্ত পরিবারের সাথে কথা হলো, কি বললেন?
কোথাও কি 355 লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে যা পরিস্থিতি?
পরিবেশের সাথে পরিবারের সাথে কথা হলো, পরিবারের পরিবেশ শোকস্তব্ধ স্বাভাবিক। বাবা মা তার স্নেহের সন্তানকে হারিয়েছে। তাদের তিন সন্তান, তিনজনেই সরকারি চাকরি করেন। দুই ভাই কেন্দ্রীয় সরকারি এবং এক ভাই রাজ্য সরকারি। বুঝতেই পারছেন, পড়াশোনায় খুব ভালো এনারা, পুরো তিন ভাই খুব ভালো অবদান রেখেছেন এবং ইনি তো সেন্ট্রাল গভর্নমেন্টের খুব গুরুত্বপূর্ণ জায়গায় মনীষবাবু কাজ করতেন এবং তার চলে যাওয়া আমাদের দেশের ক্ষতি।
এরকম মৃত্যু মিছিল কবে বন্ধ হবে?
মৃতদেহ নিয়ে আসার ব্যাপারে কোনো কথা?